আজ আমি বানাচ্ছি দুপুরে খাওয়ার জন্য Matar Paneer Masala. প্রথমেই পেঁয়াজগুলো ছোট ছোট পিস করে আমি কেটে একটা জারের মধ্যে রেখে দিয়েছিলাম। এটা আমি আগের দিন রাতেই করে ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট জারে রেখে দিয়েছিলাম, যাতে আমার কাজগুলো পরের দিন তাড়াতাড়ি একটু হয়ে যায়। এখানে আমি তিনশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। এই Matar Paneer Masala আমি অনেকভাবেই তৈরি করে থাকি, তবে আজকে একটু অন্য স্টাইলে তৈরি করব। পনিরগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ, আর তার সাথেই দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। এবার এটা নেড়ে চেড়ে একটু হতে দেবো। পেঁয়াজের রংটা একটু বাদামি রং হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা জ্বলে না যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা কিচেন কিং মশলা। এটা আমি ঘরেই তৈরি করে থাকি। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা সবই মিক্স করা আছে। কিচেন কিং মশলা না থাকলে সেক্ষেত্রে ধনে, জিরে আর গরম মশলা গুঁড়ো কিন্তু দেওয়া যেতে পারে। এবার আমি একটু নাড়াচাড়া করে এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। এটা আগে থেকে একটু ফেটিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লো করে দিলাম, নয়তো দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফেটে যেতে পারে। লো ফ্লেমে মশলাটা একটু হতে দেবো। মশলা থেকে তেলটা বেরিয়ে এসছে। এতটা মশলা আমার প্রয়োজন নেই, তাই একটুখানি তুলে রাখলাম। তারপর দিয়ে দিলাম ফ্রোজেন মাটার, আর তার সাথেই কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে রেখেছি, আর মাঝে মাঝে সামান্য করে জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা চাইলে পনিরগুলো আগে থেকে তেলের মধ্যে ভেজেও তুলে রাখতে পারেন, তারপর কিন্তু অ্যাড করতে পারেন মশলার মধ্যে। ওই টক দইয়ের বাটির মধ্যেই একটু গরম জল দিয়ে লেগে থাকা টক দইগুলো ভালো করে নেড়ে চেড়ে ওই জলটা আমি দিয়ে দিলাম পনিরের ওপর। এবার ওপর থেকে জল দিয়ে আর একটু পরিমাণে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি আর সঙ্গে ধনেপাতা কুচি। এর স্বাদ আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে এটা হতে দেবো খানিকক্ষণের জন্য। আর এটা মাঝে মাঝেই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু ফ্রেশ ক্রিম অ্যাড করেছি নিচে কিন্তু লেগে যেতে পারে। Matar Paneer Masala আমার একদম রেডি। আমি এটা রুটির সাথেই সার্ভ করব। এটা রুটি, পরোটা, লুচি সবার সাথেই খাওয়া যায়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে বানিয়ে একবার দেখবেন, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই Matar Paneer Masala আর রুটির সাথে বুন্দির রায়তা বানিয়েছি। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, যাতে রেসিপি দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ।